আপনারা দেখছেন Nabinagar News.
কুমিল্লার মুরাদনগরের কুড়েরপাড় কলেজ গেট সংলগ্ন সাজ্জাদ মটরসে সুলভ মূল্যে প্রতিদিন পুরাতন বাইক বেচাকেনা হয়ে থাকে। যুবকদের পছন্দের বাজাজ, ইয়ামাহা, হিরো, টিভিএসি সহ বিভিন্ন কোম্পানির কম দামে পুরাতন মোটরসাইকেল ক্রেতা ও বিক্রেতা এসে ভিড় করেন সাজ্জাদ মোটরস শোরুমে। সরেজমিনে গিয়ে দেখা যায়, সাজ্জাদ মোটরস শোরুমে বিভিন্ন ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন মডেলের বাইক রয়েছে। সারিবদ্ধভাবে সাজানো বিভিন্ন মডেলের বাইকগুলো দেখে বাইক প্রেমীরা তারা তাদের পছন্দের বাইকটি নিশ্চিত খুঁজে পাবে। এখানে ক্রেতারা এসে দরদাম করে নিজের পছন্দের মডেলের বাইকটি সুলভ মূল্যে ক্রয় করতে পারবে। এছাড়াও সাজ্জাদ মোটরস শোরুমে রয়েছে বাইক এক্সচেঞ্জ করার সুবিধা, রয়েছে বাইকের সকল ধরনের পার্টস সহ অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা সব ধরনের বাইক সার্ভিসিং করার সুযোগ। সাজ্জাদ মোটরসের স্বত্বাধিকারী সৈয়দ শামীম আহমেদ জানান, তার শোরুমে কোনো অবৈধ বাইক বিক্রি করা হয় না। ফলে পুরাতন বাইক হলেও তার শোরুমে প্রতিটি বাইকের রয়েছে বৈধ কাগজপত্র। তিনি জানান, তার শোরুমে একেবারেই সুলভ মূল্যে প্রতিটি বাইক বিক্রি করা হয়। পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লাখ টাকা পর্যন্ত বাইক রয়েছে তার শোরুমে। নতুন বাইক হিসেবে রয়েছে ইলেকট্রিক্যাল ই বাইক। তিনি আরও জানান, প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত তার শোরুমে বাইক বেচাকেনা হয়। তাই যে কেউ নতুন ই বাইক কিংবা পুরাতন বাইক ক্রয় করতে চাইলে তারা নবীনগর টু কোম্পানি রোডের কুড়েরপাড় কলেজ গেট সংলগ্ন সাজ্জাদ মোটরস শোরুমে সরাসরি এসে কিংবা মোবাইলে zero one eight one eight zero seven zero nine three nine যোগাযোগ করেও বাইক ক্রয় করতে পারবে বলে তিনি জানান।
আমাদের এখানে সাজ্জাদ মোটরসের কার্যক্রম হলো আপনার সেকেন্ড হ্যান্ড বাইক, মানে বৈধ বাইক ক্রয় বিক্রয়। আর তাছাড়া আমাদের এখানে কিন্তু সার্ভিস সেন্টার আছে, পার্টস আছে, সবকিছু আছে। আর আমাদের এই প্রতিষ্ঠানটা হলো কুড়েরপাড় অবস্থিত সাজ্জাদ মোটরস। আপনার বিভিন্ন আপনার চ্যানেলে দেখবেন আমাদের এই, এই ভিডিও রিভিউ দিই, কোন গাড়িটার কত টাকা প্রাইস, কত টাকা কি আসবে, সবকিছু বিস্তারিত কিন্তু আমরা বিভিন্ন পেজে এবং বিভিন্ন ইউটিউবার বিভিন্ন চ্যানেলে এসে আমাদের এইগুলা আপডেট করা হয়। আমাদের নিজস্ব একটা পেজ আছে বাংলাতে লেখা সাজ্জাদ মোটরস অফিসিয়াল। আসলে বাইক হলো একটা ইয়াং জেনারেশনের একটা স্বপ্ন পূরণ। অনেকের আপনার দেখা গেছে একটা বাইক হলে সময়টা শর্ট হয়ে যায়, কার্যকলাপের জন্য অনেক ভালো হয়, তাদের চলাফেরার জন্য অনেক সুবিধা হয়। সেজন্য আমাদের এখানে কিন্তু ইলেকট্রিক বাইক নতুন আছে। তাছাড়া সেকেন্ড হ্যান্ড বাইক, বৈধ বাইক ক্রয় বিক্রয় করি। আপনার কোনো গ্রাহক যদি সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করতে চায় আমাদের এখানে বিক্রি করতে পারবে, তবে সম্পূর্ণ বৈধ বাইক হতে হবে। আর তাছাড়া আমাদের এখানে মানে আমরা একটু স্বল্প প্রাইজের বাইকও রাখি বা এবং হাই প্রাইজেরও বাইক রাখি। কারণ স্বল্প প্রাইজের বাইক তুলে একজনে দেখা গেছে আপনার পঁচিশ হাজার টাকা বাজেট আছে, তার জন্য বাইক আছে। যার দেড় লাখ দুই লাখ টাকা বাজেট আছে তার জন্য সেকেন্ড হ্যান্ড বাইক আছে এবং হান্ড্রেড পার্সেন্ট বৈধ বাইক। আর তাছাড়া আমাদের বাইকারদের জন্য সবচেয়ে বড় সুবিধা আছে, এখানে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, পার্টস আছে, সবকিছু ইনশাল্লাহ আমাদের এখানে পাবে। মানে বাইকাররা যত সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ আমরা এখান থেকে দিয়ে থাকি।
মুরাদনগরের কুড়েরপাড় কলেজ গেট সংলগ্ন সাজ্জাদ মোটর শোরুম থেকে ঘুরে এসে নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে Nabinagar news.
ভর্তি চলছে, ভর্তি চলছে আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটে চার বছর মেয়াদী diploma in engineering civil O electrical কোর্সে ভর্তি চলছে। অবস্থান কোম্পানিগঞ্জ নবীনগর রোড, সালামশাহ মাজার ও পীর কাশিমপুর বাজারের মাঝামাঝি রাস্তার পশ্চিম পাশে, মুরাদনগর, কুমিল্লা। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার রিয়াজ আহমেদ স্যারের সঙ্গে। Mobile zero one nine double one seven three six one six five.